আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে ছেলেদের পেশাবের নালী সরু হয়ে যাওয়ার সমস্যা, পেশাব করতে সমস্যা হওয়ার যেই কারণগুলো নিয়ে কিছু বলতে চাই। কিছু কিছু কারণে ছেলে রুগীদের পেশাবের নালী সরু হয়ে যেতে পারে, যেমন ইনফেকশন, দুর্ঘটনাজনিত আঘাত, আর কিছু কিছু ক্ষেত্রে অটো ইমিউন ডিজিজের কারণে এই সমস্যাটা হতে পারে। বিএক্সও নামে এক ধরনের অটো ইমিউন ডিজিজ আছে, যেটার কারণে শুরুতে ছেলেদের মূত্রনালীর সামনের অংশ সরু হয়ে যায় এবং তারপর আস্তে আস্তে সম্পূর্ণ মূত্রনালী সরু হয়ে আসে। এছাড়া বিভিন্ন ধরনের যৌনবাহিত অসুখের কারণে ইনফেকশন, পুঁজ এগুলো হয়ে আস্তে আস্তে পেশাবের নালী সরু হয়ে যায় এবং ক্ষেত্র বিশেষে বিভিন্ন ধরনের দুর্ঘটনাজনিত আঘাতে যাদের পেলভিক ফ্র্যাকচার হয় অথবা যারা উপর থেকে বিভিন্ন বস্তুর উপর, বাঁশের উপর, যেমন ডে লেবারার যারা, তারা অনেক সময় বিভিন্ন বাঁশের মাচায় কাজ করে, দুই পা দুই দিকে দিয়ে পড়ে যায়। রিক্সা চালাতে গিয়ে, সাইকেল চালাতে গিয়ে অনেক সময় সাইকেলের রডের উপর সবাই পড়ে গিয়ে নিচের দিকে আঘাত পায়। এসব কারণে ইনজুরি হয় এবং সেই কারণে পরবর্তীতে মূত্রনালী সংকুচিত হয়ে যায়। মূত্রনালী যখন সংকুচিত হয়ে যায় তখন আমাদের রুগীদের পেশাব করতে অনেক সমস্যা হয়, পেশাবের ধারা চিকন হয়ে আসে, চাপ দিয়ে পেশাব করতে হয় এবং অতিরিক্ত চাপ দেওয়ার কারণে কিছু জটিলতা তৈরি হয়, যেমন তাদের মূত্রথলির ক্যাপাসিটি বেড়ে যায়, বেশি পরিমাণে পেশাব জমা হয়ে থাকে, সম্পূর্ণভাবে তারা পেশাব করতে পারে না, পেশাবের শেষেও কিছু পরিমাণ পেশাব জমা হয়। তাছাড়া এই চাপাচাপির কারণে অনেক সময় মূত্রথলি থেকে প্রস্রাব উল্টো দিকে কিডনিতে চলে যায় এবং এই কারণে বারবার ইনফেকশন হতে থাকে এবং আস্তে আস্তে কিডনির ফাংশন বা কিডনির কার্যকারিতা কমে আসে এবং দীর্ঘমেয়াদী একটা জটিলতা তৈরি হয়। আমরা ইউরোলজিতে এই ধরনের রুগীদের সঠিক রোগ নির্ণয় এবং চিকিৎসা দিয়ে থাকি। আগে পেশাবের রাস্তায় যন্ত্র দিয়ে কেটে বড় করা হতো, কিন্তু এখন আমরা চামড়া প্রতিস্থাপনের মাধ্যমে এই ধরনের জটিল চিকিৎসাগুলোর সম্পূর্ণ নিরাময় করে থাকি। আমরা মুখ থেকে চামড়া নিই এবং ক্ষেত্র বিশেষে আরও অন্যান্য উপযোগী জায়গা থেকে রোগ ভেদে চামড়া নিয়ে সেখানে চামড়া প্রতিস্থাপন করি এবং পরিপূর্ণভাবে এই সরু নালীর চিকিৎসা করে পেশেন্টকে সুস্থ করতে পারি। একইভাবে মহিলাদেরও ক্ষেত্র বিশেষে মূত্রনালী সংকুচিত হয়ে যেতে পারে ইনফেকশন এবং আঘাতের কারণে। আগে এই চিকিৎসার ব্যবস্থা ছিল না, এখন আমরা মহিলাদেরও ইউরেথ্রোপ্লাস্টি করে থাকি এবং আমাদের কাছে অনেক মহিলা রোগীরা এই চিকিৎসা নিয়ে সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করছেন। তাই আপনাদের মধ্যে যারা এই মূত্রনালীর সমস্যায় আছেন, যাদের মূত্রনালী সংকুচিত হয়ে গেছে, যারা প্রস্রাব করার জন্য কষ্ট করেন, প্রতিদিনই এই কষ্টে ভুগেন, আহ্বান জানাবো তারা আমার কাছে এবং আমার মতো আরও সমস্ত ইউরোলজিস্টদের কাছে আসবেন। একটা সঠিক রোগ নির্ণয়ের পর এর সঠিক চিকিৎসা নিয়ে দ্রুত স্বাভাবিক জীবনে ফেরত যাবেন। ধন্যবাদ।
Hi-Care General Hospital Limited, address of your health.